ইসলামিক দৃষ্টিতে।
আচ্ছা।
আইনিভাবেও 3 মাস সময় নিতে হয়। আর 3 মাসের মধ্যে আশা করি সে আসলে আমার সাথে কোনো সিন ক্রিয়েট করবে না, কারণ 3 মাস সময় দেওয়া হয় ছেলে এবং মেয়েকে, দুজনের মধ্যে মিল থাকলে এক হতে পারে তারা। এখানে সে আমাকে আর বউ দাবি করতে পারে না। 3 মাসের মধ্যে যদি আমি মনে করি তার সাথে মিলে যাব, বা তার যদি মনে হয় আমাকে সে নিবে, সেটা একটা বিষয়। আশা করছি হিরো আলম আর আমার সাথে কোনো ঝামেলা, যদি ভালোই বাসতাম আমি কিন্তু হিরো আলমের কাছে ব্যাক যেতাম না, ঠিক আছে? আমি কিন্তু ওনার সংসারে আবার গিয়েছি, আবার গিয়ে তার পরিবর্তন আমি পাইনি, যার কারণে আবার ফিরে আসতে হয়েছে। বিয়ে করে ফেলিনি যে আপনি হিরো আলমকে ছেড়ে ম্যাক্স অভিকে বিয়ে করে ফেলছেন, তার মানে কেন আসলেন হিরো আলমকে ছেড়ে কেন আসলেন? আমরা কিন্তু এখনো বিয়ে করিনি। তার সাথে আমার বনিবনা, আচ্ছা তার সাথে আমার বনিবনাত হয়নি বিধায় তাকে আসলে
বিয়ে করলে হ্যাঁ আপনি
হ্যাঁ।
আমার এখানে তো আমার সব মানে ঠিকানা ঠিকানা দেওয়া আছে, তো আমি একটু এটা আমি ওনাকে ডিভোর্স করেছি।
এটা কিসের কাগজ একটু বলবেন?
হ্যাঁ,
কবে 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 ডিভোর্স করেছেন কবে?
একটু ভালো করে আপু একটু ভালো করে ধরো।
ডিভোর্স করেছি, ডেটটা কোথায়, ডেট কোথায়, এটা নাকি
আপু একটু দেখাও।
যে ৮ তারিখে, ৭ তারিখে।
আচ্ছা, এই 7 তারিখে কখন?
7 তারিখে আমি তাকে ডিভোর্স করেছি।
7 তারিখে কখন এবং কোন জায়গা থেকে ডিভোর্স করেছেন?
না, কোন জায়গা থেকে, এটা জায়গার তো নাম বলা যাবে না।